আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদের সামনে পবিত্র শাবান মাসের নামকরণের কারণ উল্লেখ করব। কি কারণে এই মাসকে শাবান নামকরণ করা হয়েছে? এই নামকরণের পিছনে অনেক বেশি কারণ রয়েছে। তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ চারটি কারণ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক নম্বর, আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাই তিনি তার বিখ্যাত কিতাব উমদাতুল ক্বারি আলা শারহি সহিহিল বুখারীর ১৭তম খণ্ড ৪৯ নম্বর পৃষ্ঠায় তিনি শাবান মাস নামকরণের ব্যাপারে লেখেন, হুয়াল ইজতিমা উসুমিয়া বিহি লিআন্নাহু ইয়াতাশাবু ফিহি খয়রুন কাসিরুন কারমাদান। যেহেতু শাবান মাসটি পবিত্র রমজানুল মোবারকের ন্যায় অসংখ্য নিয়ামত, খায়ের, কল্যাণ ও বরকতকে একত্রিত করে, এই জন্য এই মাসটিকে শাবান নামকরণ করা হয়েছে। দ্বিতীয় নম্বর কারণ, আল্লামা ইবনে দুরাইদ রহমাতুল্লাহ আলাই বলেন যে উমদাতুল কারিতে আসছে, ইমাম বদরুদ্দিন আইনি আল্লামা ইমাম ইবনে দুরাইদ রহমাতুল্লাহ আলাইহের লেখা নকল করে লেখেন যে সুম্মিয়া বিদালিকা লিতাশাউবিহিম ফিহি লিতাফাররুকিহিম ফি তলাবিল মাই। যেহেতু আরবগণ এই পবিত্র শাবান মাসে পানির খোঁজে সারা বছর বিভিন্ন দেশের বিভিন্ন দিকে বিভক্ত হয়ে পানি খুঁজত, অবশেষে তারা শাবান মাসে নিজ বাড়িতে এসে উপস্থিত হতেন, এই জন্য এই মাসকে শাবান নামকরণ করা হয়েছে। তৃতীয় নম্বর কারণ, ফাজাইলুল আইয়ামি ওয়া শুহুর কিতাবের প্রথম খণ্ড ৯৯ নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, ইন্নামা সুম্মিয়া শাবানা লিআন্না মান সামা ফি শাহরি ইয়াকুনু লাহু বারাকাতুন কাসীরাতুন ইয়াদখুলু বিহাল জান্নাহ। এই মাসকে এই জন্য শাবান নামকরণ করা হয়েছে কেননা যেই ব্যক্তি এই শাবান মাসে নফল রোজা রাখবে তাদের অনেক কল্যাণ ও বরকত অর্জিত হবে, যার দ্বারা সে বেহেশতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এছাড়া চতুর্থ নম্বর কারণটি হচ্ছে, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই গুনিয়াতুত তালিবিনের প্রথম খণ্ড ৩৪৫ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্না ইয়াতাশাবু লিরমাদানা ফিহি খায়রুন কাসীরুন ওয়া ইন্নামা সুম্মিয়া লিআন্নাহু ইউরমিদুয যুনুব। যেহেতু রমজান মাস উপলক্ষে শাবান মাসে অজস্র কল্যাণ বর্ষিত হয়, সেহেতু শাবান মাসকে শাবান বলা হয়। আর যেহেতু রমজান মাস মানুষের গুনাহকে জ্বালিয়ে শেষ করে দেয়, সেজন্য রমজানকে রমজান বলা হয়। সুবহানাল্লাহ। এই হচ্ছে শাবান মাস নামকরণের পেছনে চারটি কারণ। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।